আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ আলোচনা, ভাব সম্প্রসারণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে পড়েছিলে সেই সময় তোমাদের ভাব সম্প্রসারণ ছিল না। ভাব সম্প্রসারণ সম্পর্কে তোমাদের তেমন একটা ধারণা নেই। ভাব সম্প্রসারণ হলো এমন একটি বিষয় যে বিষয়তে একটা লাইন অথবা একটা কবিতার চরণ দেওয়া থাকবে, সেই চরণটিকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ ভাবের সম্প্রসারণ করতে হবে। তোমাদের বইয়েতে অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বইয়ের গুরুত্বপূর্ণ অংশ হলো ভাব সম্প্রসারণ। আমি এখানে ভাব সম্প্রসারণ একটি আলোচনা করব, তোমরা মনোযোগ সহকারে শুনবে। তোমাদের বই থেকে, তোমাদের পাঠ্য বই থেকে আলোচনা করা হচ্ছে। ভাব সম্প্রসারণটা হলো, এ জগতে হায় সে বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্তে করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এই ভাব সম্প্রসারণটার ভাবার্থ কি হতে পারে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ জগৎ মানে পৃথিবীতে পৃথিবীতে যার বেশি আছে সেই আরো চায়, এবং ধনী লোকের হাতে গরিবদের শোষণের কথা এখানে বলা হয়েছে। রাজার হস্তে, অর্থাৎ রাজার অনেক সম্পদ আছে, কিন্তু সে সম্পদ অর্জন করে প্রজাদেরকে শোষণ করে, এই কথাটি এখানে বলা হয়েছে। এই লাইনটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা থেকে নেওয়া। এ জগতে হায় সে বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্তে করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এই লাইনটা পরীক্ষাতে দেওয়া থাকবে। এই লাইনটার ভাব সম্প্রসারণ নিচে যেভাবে লেখা আছে এইভাবেও লিখতে পারো, অথবা তোমরা নিজে থেকেও বানিয়ে লিখতে পারো। প্রথম লাইনে বলা হয়েছে, মানুষ স্বভাবতই যত চায়, যত পায় তত চায়। অর্থাৎ মানুষের স্বাভাবিক ধর্ম হলো যত পায় সে তত চায়, আর তার চাওয়ার যেন শেষ নেই। এই জগতে যার যত বেশি আছে সে তত আরো বেশি চায়। যে লাখ টাকার মালিক সে কোটি টাকা হতে চায়, কোটি টাকা পেতে চায়, কোটিপতি হতে চায়। এখানে কি বলা হয়েছে? যে লাখ টাকার মালিক সে কোটিপতি হতে চায়, যার কোটি টাকা আছে সে হাজার কোটি টাকা পেতে চায়। তাহলে এই যে তিন লাইন, তিন লাইনের ভিতরে আমরা দেখলাম যে মানুষের স্বভাব যত পায় তত চায়, তার চাওয়ার যেন অন্ত নেই। এ জগতে তাকে যদি একটি স্বর্ণের পাহাড় দেওয়া হয় তবু সে আরেকটি স্বর্ণের পাহাড় চাইবে, এবং আরেকটি যদি পায় তাহলে সে একশোটি চাবে, একশোটি চাইলে তার আরও পরিসমাপ্তি ঘটবে না। এটাই হলো মানুষের ধর্ম। এই জন্য এখানে বলা হয়েছে এ জগতে হায় সে বেশি চায়, আছে যার ভুরি ভুরি। তারপরের অংশটা, রাজার হস্তে করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এইখানে লাইনটি এইভাবে লেখা হয়েছে, রাজার বিপুল সম্পদ আছে, তবু তার নতুন রাজ্য জয়ের প্রবল আকাঙ্ক্ষা। তার আরো সম্পদ চাই, আরো ভোগ, আরো বিলাসিতার প্রয়োজন তার। এই আরো পাওয়ার ইচ্ছা মানুষের কে অমানুষে পরিণত করে তোলে। নিজের মানবতাকে বিসর্জন দিয়ে মিথ্যা আশ্রয় নিয়ে তারা গরিবের সর্বদা কেড়ে নেয়। তারা তাদের ভোগ বিলাস মেটাতে গরিবের সামান্য সম্পদ আত্মসাৎ করে নিজেরা ফুলে ফেঁপে ওঠে। এখানে কি বলা হয়েছে? রাজার রাজ্য জয়ের নেশা কাটে না, সে তার সম্পদের বিশাল পরিমাণ সম্পদ থেকেও সে আরো রাজ্য চায়, আরো রাজত্ব চায়, আরো বিপুল পরিমাণ সম্পদ চায়। মানবতাকে বিসর্জন দিয়ে হলো তার সম্পদ চাই, মানুষের সম্পদ আত্মসাৎ করে সে বড় হতে চায়। এই কথাগুলি এখানে বলা হয়েছে। আর সেই জন্য তাকে মিথ্যার আশ্রয় নিতে হয়। মিথ্যা প্রলোভন দেখে জনগণকে ধোঁকা দিয়ে সে নিজে আত্মসাৎ করে সম্পদের মালিক হতে চায়। ধনীদের ধনীদের এই লোভে সমাজের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব হচ্ছে প্রতারিত, সহায় সম্বলহীন পথের দরিদ্র, পথের ফকির। এতে ধনীদের মনে সামান্যতম করুণাও হয় না। কবি এখানে বলেছেন কবি এখানে বলেছেন যারা ধনী দরিদ্রের প্রতি শোষণ করে, কিন্তু তার কোনো অনুকম্পা সৃষ্টি হয় না, তার ভীতিও হয় না যে সে চুরি করছে, সে সে সেটা নিজের নিজের ধ্যানে করুক আর লোভের কারণে করুক, দরিদ্র মানুষের তখন নাভিশ্বাস হয়ে ওঠে। আর তাই তো এখানে কবি বলেছেন, এ জগতে হায় সে বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্তে করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।